কোরআনে ইরশাদ হয়েছে, আর তোমার পালনকর্তা যখন ফেরেশতাদিগকে বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি, তখন ফেরেশতাগণ বললেন, তুমি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবে যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরা প্রতিনিয়ত তোমার গুণকীর্তন করছি এবং তোমার পবিত্র সত্তাকে স্মরণ করছি। তিনি বললেন, নিঃসন্দেহে আমি জানি যা তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 30। সর্বশক্তিমান আল্লাহ ঘোষণা দিলেন যে তিনি কাদামাটি থেকে মানুষ গড়বেন, সেই মাটিকে তিনি আকৃতি দিবেন এবং তার মধ্যে আত্মা ফুঁকে দিবেন। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদিগকে মাটি নিয়ে আসার জন্য আদেশ দিলেন। ইবনে মাসুদ এবং অন্যান্য সাহাবীগণ হইতে বর্ণিত আছে যে পরাক্রমশালী আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে মাটি এনে দেওয়ার জন্য প্রেরণ করলেন। তখন পৃথিবী বলল, তোমার হাত থেকে আমার পরিমাণ হ্রাস হওয়া কিংবা বিকৃত হওয়া থেকে আমি মহান আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। তাই জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে কিছু না নিয়েই ফিরে গিয়ে বললেন, হে আমার পালনকর্তা, পৃথিবী আপনার কাছে আশ্রয় প্রার্থনা করেছে। এবার আল্লাহ তাআলা ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে একই উদ্দেশ্যে পুনরায় পৃথিবীতে পাঠালেন এবং একইভাবে পৃথিবী আবারও আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করল। তারপর আল্লাহ মৃত্যুর ফেরেশতা বা মৃত্যু দূতকে পাঠালে পুনরায় পৃথিবী একইভাবে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করল। কিন্তু তখন সেই ফেরেশতা বলল, আমিও তার আদেশ মান্য না করে ফিরে যাবার জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তাই তিনি পৃথিবীর বিভিন্ন প্রান্তের উপরিভাগ থেকে মাটি নিয়ে সেগুলো মিশিয়ে তা সঙ্গে নিয়ে আরোহণ করলেন, আর আল্লাহ তাআলা মাটিগুলোকে ভিজিয়ে আঠালো করলেন। তারপর আল্লাহ তাআলা ফেরেশতাগণকে বলল যে তিনি শুষ্ক ঠনঠনে মাটির কাদা থেকে মানুষ সৃষ্টি করতে যাচ্ছে। আমি মাটির মানুষ সৃষ্টি করব। সূরা সাদ আয়াত ৭১। আমি পচা কর্দম থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্ট একটি মানব জাতির পত্তন করব। সূরা আল হিজর আয়াত ২৮। প্রতিটি মানুষ কেন ভিন্ন, একই পিতার সন্তান হওয়া সত্ত্বেও? আবু মুসা আল আশারি হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আদম আলাইহিস সালামকে পৃথিবীর বিভিন্ন জায়গার এক মুঠো ধুলো মাটি থেকে সৃষ্টি করেছেন। সেজন্য মানব জাতির মধ্যে বিভিন্ন রং, ভালো মন্দ, নরম ও কঠিন এবং এর মধ্যবর্তীতে যা আসে তার সব কিছুই আছে। ইবনে কাসির অনুযায়ী আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দেওয়ার আগে যা ঘটেছিল। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সুতরাং আদম আলাইহিস সালামকে মানুষ আকারে রূপ দিলেন আল্লাহ তাআলা, কিন্তু তিনি তাকে অনেক সময় মাটির আকারে রেখে দিলেন। ফেরেশতারা প্রতিনিয়ত তার পাশ কাটিয়ে চলাচল করত। তার আকৃতি দেখতে ভয়ঙ্কর ছিল। ইবলিস প্রায় সময় আদমের আকৃতিটাকে অতিক্রম করত আর ওটাতে টোকা মারত, যেমন মাটির পাত্রে আঘাত করলে যেমন ফাঁপা আওয়াজ হয় তেমনই শব্দ হতো। আবু হুরায়রা হতে বর্ণিত আছে যে মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর আল্লাহ তাকে তেমন অবস্থাতেই রেখে দিলেন যতদিন ধরে সে কুমারের চটচটে মাটিতে পরিণত হয়। ইবলিস প্রায় তার পাশ দিয়ে যাওয়ার সময় বলতো, তোমাকে একটি মহান উদ্দেশ্যের জন্য সৃষ্টি করা হয়েছে।
মহান আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের রূহ ফুঁকলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কুরআনে জানিয়েছেন যে সে আদম আলাইহিস সালামের উপর তার রূহ ফুঁকছেন। এইখানে আমাদেরকে একটি ব্যাপার বুঝতে হবে যে আমার রূহ এ শব্দটি দিয়ে আল্লাহ আক্ষরিক অর্থে এই কথাটি বুঝাননি যে তিনি তার নিজের রূহ আদম আলাইহিস সালামের উপর ফুঁকেছেন। তিনি এমন শব্দ ব্যবহার করে আসলে বোঝাতে চেয়েছেন যে তার এই সৃষ্টিটি একটি সম্মানজনক সৃষ্টি। সুতরাং এইখানে এমন কথা বোঝানো হয়নি যে আদম আলাইহিস সালামের ভিতর আল্লাহর ঐশ্বরিক কোনো কিছু বিদ্যমান ছিল, যা কিনা আমাদের সবার মধ্যেও আছে, কারণ সকল জীবিত মানুষের মধ্যে তার রূহ থাকে। যখন আমি তাকে সুষম করব এবং তাতে আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার সম্মুখে সেজদায় নত হয়ে যেও। সূরা সাদ আয়াত ৭২, সূরা আল হিজর আয়াত ২৯। আল্লাহ তাআলা তার মতামত জিজ্ঞাসার্থে কিংবা তাদের কোনো পরামর্শ গ্রহণ করার জন্য এমনটি করেননি, কেননা তিনি এ সকল কিছুর ঊর্ধ্বে। তিনি কেবল তাদেরকে আদেশ করেছিলেন যেন তারা তা মান্য করে। উল্লেখ্য যে ওই সেজদা শ্রদ্ধাস্বরূপ করতে বলা হয়েছে, ইবাদতের উপলক্ষে নয়। ইবাদতের সেজদা একমাত্র আল্লাহর জন্যই করা হয়ে থাকে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রুহটি শরীরের উপর মাথা থেকে নিচে পা পর্যন্ত যেতে থাকে। যখন রুহু চোখ পর্যন্ত পৌঁছালো তখন সে দেখতে পেল সব ফেরেশতারা তাকে সেজদা করছে, একজন ইবলিস ব্যতীত। নাক পর্যন্ত পৌঁছালে সে হাসি দিয়েছিল, আর মুখ পর্যন্ত পৌঁছাতেই আদম আলাইহিস সালাম বলেছিলেন, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ও ধন্যবাদ আল্লাহর জন্য। উত্তরে আল্লাহ বলেছিলেন, ইয়ারহামুকুল্লাহ, তোমার পালনকর্তার দয়া তোমার উপর বর্ষিত হোক। জামেয়াত তিরমিজি, হাদিস নম্বর 3368। এটাই ছিল আল্লাহ ও মানবজাতির প্রথম কথোপকথন। তারপর রুহু তার পেট পর্যন্ত পৌঁছালে তার খিদা পেল, আর সে জান্নাতের ফল দেখে সেগুলো খাওয়ার জন্য আগ বাড়াতে চেয়ে পারলেন না, কারণ তার পা পর্যন্ত তখনও রুহু পৌঁছায়নি। অনেক ওলামাদের মতে আল্লাহ তাআলা এই ঘটনার পরিপ্রেক্ষিতে কুরআনে বলেছেন, সৃষ্টিগতভাবে মানুষ ত্বরাপ্রবণ। সূরা আম্বিয়া আয়াত 37। আল্লাহ আদম আলাইহিস সালামকে সকল কিছুর নাম শেখালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। সব মানুষ এবং সব বস্তুর নাম তার জানা আছে। তারপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কিছু জিনিসের নাম জিজ্ঞেস করলেন। তারা উত্তরে বলল, আল্লাহ আপনি সর্বজ্ঞানী, আমরা তো শুধু ততটুকুই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। তারপর আল্লাহ আদম আলাইহিস সালামকে সেই সব জিনিসের নাম জিজ্ঞেস করলে সে ফেরেশতাদের সামনে সেগুলোর নাম বলে দিল। এইভাবে আল্লাহ ফেরেশতাদেরকে দেখিয়ে দিলেন যে তিনি আদম আলাইহিস সালামকে এমন জ্ঞান দিয়েছিলেন যা তিনি ফেরেশতাদেরকেও দেননি। তারপর আল্লাহ তাআলা বলেন যে তিনি জানেন কে কি প্রকাশ করে আর কে কি গোপন করে, কোনো কিছুই তার জ্ঞানের আওতাধীন নয়। এইখানে একটি আশ্চর্যজনক ব্যাপার হলো যে তখন সেখানে ফেরেশতা এবং আদম আলাইহিস সালাম উপস্থিত ছিল, আর তাদের মধ্যে গোপন করার কিছুই ছিল না। একমাত্র ইবলিসই সেইখানে উপস্থিত ছিল, যে তার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে হিংসা ও অহংকার গোপন করে রেখেছিল, যা ঠিক পরের আয়াতগুলোতে স্পষ্ট হয়ে ওঠে। আর আল্লাহ তাআলা শিখালেন আদমকে সমস্ত বস্তু সামগ্রীর নাম। তারপর সে সমস্ত বস্তু সামগ্রীকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। অতঃপর বললেন, আমাকে তোমরা এগুলোর নাম বলে দাও যদি তোমরা সত্য হয়ে থাকো। তারা বলল, তুমি পবিত্র, আমরা কোনো কিছুই জানি না, তবে তুমি যা আমাদিগকে শিখিয়েছ সেগুলো ব্যতীত।
নিশ্চয়ই তুমি প্রকৃত জ্ঞান সম্পন্ন হিকমাতওয়ালা। তিনি বললেন, হে আদম, ফেরেশতাদেরকে বলে দাও এসবের নাম। তারপর যখন তিনি বলে দিলেন সেসবের নাম, তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আসমান ও জমিনের যাবতীয় গোপন বিষয় সম্পর্কে খুব ভালো করেই অবগত রয়েছি এবং সেসব বিষয় জানি যা তোমরা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। সূরা আল বাকারা আয়াত 31 থেকে 33। সুতরাং ফেরেশতাগণ বুঝতে পারল যে আদম আলাইহিস সালাম এমন এক সৃষ্টি যে অনেক কিছুই জানে যা তারা নিজেরাও জানে না। সর্বশক্তিমান আল্লাহ ফেরেশতাগণকেও ইবলিসকে আদম আলাইহিস সালামের সামনে সেজদা দিতে আদেশ দিলেন। সেই সময়টাতে ইবলিস জিনকে তার ফেরেশতাদের সাথে অবস্থান করে আল্লাহ তাআলা ইবাদত করার অনুমতি দেওয়া হয়েছিল। এরপর সময় আসলো যখন আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, তাদের মধ্যে ইবলিস উপস্থিত ছিল। আমি যখন রূহ ফুঁকব তখন তোমরা আদম আলাইহিস সালামকে সম্মানজনক সেজদা করবে, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এরপর আকার অবয়ব তৈরি করেছি, অতঃপর আমি ফেরেশতাদেরকে বলেছি আদমকে সেজদা করো। সূরা আল আরাফ আয়াত 11। আদেশটির বিরুদ্ধে ইবলিসের প্রতিক্রিয়া। ইবলিস সেজদা করতে অস্বীকার করে এবং শয়তানে রূপান্তরিত হয়। ইবলিস অহংকারের কারণে সর্বশক্তিমান আল্লাহর নির্দেশ মান্য করতে অস্বীকৃতি জানায় এবং একজন কাফের শয়তান হয়ে যায়। এবং যখন আমি হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য ফেরেশতাগণকে নির্দেশ দিলাম, তখনই ইবলিস ব্যতীত সবাই সেজদা করল। সে নির্দেশ পালন করতে অস্বীকার করল এবং অহংকার প্রদর্শন করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা আল বাকারা আয়াত 34, সূরা সাদ আয়াত 73 থেকে 74। তখন ফেরেশতারা সবাই মিলে তাকে সেজদা করল, কিন্তু ইবলিস সে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হল না। সূরা আল হিজর আয়াত 30 থেকে 31, সূরা আল আরাফ আয়াত 11। ইবলিস নিজেকে আদম আলাইহিস সালামের সঙ্গে তুলনা করার চেষ্টা করছিল। আল্লাহ তাআলা যখন ইবলিসকে আদেশ অস্বীকার করার যথাযথ কারণ উল্লেখ করতে বললেন, তখন ইবলিস নিজেকে আদম আলাইহিস সালামের সঙ্গে তুলনা করে তার উপর শ্রেষ্ঠত্ব দাবি করে বলেছিল, আমি আদমের চাইতে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। ইবলিসের বিশ্বাস ছিল যে সৃষ্টি জগতে সে আদম আলাইহিস সালামের চাইতে উন্নত এবং অধিক সম্মানের অধিকারী একটি সৃষ্টি। এই জন্য আল্লাহর আদেশ করা সত্ত্বেও ইবলিস সেজদা যেতে অস্বীকার করেছিল। আসলে তার মনের মধ্যে খারাপ প্রকৃতির হিংসা জন্মেছিল। ইবলিসের আদম আলাইহিস সালামের প্রতি ঈর্ষা কুরআনের বিভিন্ন আয়াতে উঠে এসেছে। আল্লাহ বলেন, আমি যখন নির্দেশ দিয়েছি তখন তোকে কিসে সেজদা করতে বারণ করল? সে বলল, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটির দ্বারা। সূরা আল আরাফ আয়াত 12, সূরা সাদ আয়াত 76। আল্লাহ বলেন, হে ইবলিস, তোমার কি হলো যে তুমি সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হলে না? বলল, আমি এমন নই যে একজন মানবকে সেজদা করব যাকে আপনি পচা কর্দম থেকে তৈরি ঠনঠনে বিশুষ্ক মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আল হিজর আয়াত 32। কোরআনে আরও একটি আয়াতে উল্লেখ আছে, বলল, আমি এমন নই যে একজন মানবকে সেজদা করব যাকে আপনি পচা কর্দম থেকে তৈরি ঠনঠনে বিশুষ্ক মাটি দ্বারা সৃষ্টি করেছেন। সূরা আল ইসরা আয়াত 61। আল্লাহ তাআলা ইবলিসকে তার স্থান ত্যাগ করার নির্দেশ দিলেন। অস্বীকারের কারণে ইবলিসকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল।
বললেন, তুই এখান থেকে যা, এখানে অহংকার করার কোনো অধিকার তোর নাই, অতএব তুই বের হয়ে যা, তুই হীনমধ্যের অন্তর্ভুক্ত। সূরা আল আরাফ আয়াত ১৩। আল্লাহ বলেন, বের হয়ে যা এখান থেকে, কারণ তুই অভিশপ্ত। সূরা আল হিজর আয়াত ৩৪, সূরা সাদ আয়াত ৭৭। ইবলিস বেঁচে থাকার এবং মানব জাতিকে বিপদগামী করার অনুমতি চেয়েছিল। ইবলিস তখন কিয়ামত পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ তাআলার কাছে অনুরোধ করে। তাকে কিয়ামতের আগ পর্যন্ত বেঁচে থাকার অনুমতি দেওয়া হয়। তিনি তার অস্বীকারকে ন্যায্যতার বন্ধনে বাঁধার চেষ্টায় বলেছিল যে কাদামাটি থেকে সৃষ্টি এই নতুন সৃষ্টিকে, যাকে ইবলিসের চাইতেও সম্মানিত করা হয়েছে, তার পক্ষে এই মানুষকে খুব সহজেই বিভ্রান্ত ও বিপদগামী করা সম্ভব। ইবলিসের এই চ্যালেঞ্জটিকে সর্বদা আমাদের মাথায় রাখতে হবে। সে বলল, দেখুন তো, এরা সেই ব্যক্তি যাকে আপনি আমার চাইতে উচ্চ মর্যাদা দিয়েছেন। যদি আপনি আমাকে কিয়ামত দিবস পর্যন্ত সময় দেন, তবে আমি সামান্য সংখ্যক ছাড়া তার বংশধরদেরকে সমূলে নষ্ট করে দেব। সূরা আল ইসরা আয়াত ৬২। সে বলল, হে আমার পালনকর্তা, আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেওয়া হলো। সূরা আল হিজর আয়াত ৩৬ থেকে ৩৭, সূরা আল আরাফ আয়াত ১৪ থেকে ১৫, সূরা সাদ আয়াত ৭৯ থেকে ৮০। যা ঘটেছিল তার জন্য ইবলিস আল্লাহকে দায়ী করেছিল। ইবলিসের যুক্তি ছিল যে আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছে। সে তার নিজের অবাধ্যতার দোষ স্বীকার না করে উল্টো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দায়ী করে বলল যে সে পৃথিবীতে বিভিন্ন সৌন্দর্যে আকৃষ্ট করে মানবজাতিকে পথভ্রষ্ট করবে। সে প্রতিজ্ঞা করল যে মানবজাতিকে সে বিপদগামী করে তার সাথে জাহান্নামে নিয়ে যাবে। সে বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব। সূরা আল হিজর আয়াত ৩৯। শয়তান মানুষদের এমন কুবুদ্ধি দেয় যার জন্য আল্লাহ তাআলার অবাধ্যতা তাদের কাছে আকর্ষণীয় লাগে এবং সে যখন তখন সামনে পিছনে ডানে বামে থেকে এবং যে কোনোভাবে আমাদেরকে আক্রমণ করতে পারে। শয়তান আমাদের অধিকাংশ মানুষকে প্রভাবিত করে আল্লাহর প্রতি যথাযথ কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্যর্থ করে দেয়। সে বলল, আপনি আমাকে যেমন উদ্ভ্রান্ত করেছেন, আমি অবশ্যই তাদের জন্য আপনার সরল পথে বসে থাকব। এরপর তাদের কাছে আসব সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আল আরাফ আয়াত ১৬ থেকে ১৭। এই ছিল আজকের ঘটনা, যা ইবলিশ শয়তান শয়তান হয়ে যাওয়ার দ্বিতীয় পর্ব।